হ্যালো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো এটা হলো ভোটের দিনের ভিডিও। তো আমি সকাল সকাল চলে গিয়েছিলাম বাবুর সাথে ভোট দেওয়ার জন্য। তো সকাল দশটা সাড়ে দশটা নাগাদ চলে গিয়েছিলাম ভোট দিতে। তো এই তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা একদম নির্জন নিরিবিলি, মানুষ কিছু কয়েকজন হাঁটছে আর কয়েকটা বোরাক চলছিল আর কয়েকটা অটো অটো গাড়ি, অটো রিক্সা আর হলো হোন্ডাও চলছিল। তো যেই দেখা হয়ে গেল কাকিদের সাথে, তো বললাম যে চলো আমরা একটা সেলফি ভিডিও তুলি, এটা আমি আপলোড করব। পরে ভিতরে ঢুকে গেলাম। আমাদের সিট মানে আমাদের বলেছিল যে মাসুমা খানম স্কুলে আমাদের যেতে, ওখানে আমরা ভোট দিয়েছিলাম। মাসুমা খানম স্কুলে ওইখানে আমাদের ছয় নং ওয়ার্ডের ভোটের সবই পড়েছিল। তো আমি হলাম গিয়ে জামিরা লতা, ছয় নং ওয়ার্ড, আর কাকিরা ছিল সব হলো ওয়েস্টার্ন পাড়া। তো এই তো ভোট দেওয়ার জন্য ভিতরে চলে গেলাম। তারপরে ব্যালট পেপারগুলো নিয়ে ভোট দিয়ে তারপরে ভাঁজ করে একটু ভিডিও করে নিলাম। আর এই তো বের হয়ে সবার সাথে একটু ভিডিও করলাম। আর এই হলো আমাদের ভোলার মাসুমা খানম স্কুল, খুবই সুন্দর ছিমছাম পরিবেশ। বেশি বড় স্কুল না, কিন্তু তারপরও সুন্দর, কারণ শিক্ষা প্রতিষ্ঠান সবসময় সুন্দর। এই তো স্কুলের সামনেটা প্রথমে তুলতে ভুলে গিয়েছিলাম, পরে একটু তুলে নিয়েছি। আর এই তো বাইরে সব মানুষ অপেক্ষা করছিল, যারা যারা ভোট দেওয়া হয়ে গেছিলো তাদেরকে সবাইকে বাইরে বের করে বাইরে বের হয়ে দাঁড়াতে বলেছিল। আর যারা যারা এখন ঢোকেনি তারাও বাইরে অপেক্ষা করছিল, কেউ কারোর জন্য অপেক্ষা করছিল, কেউ ভোট দিয়ে অপেক্ষা করছিল, কেউ ভোট দিতে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। আমরা সবাই ভোট দিয়ে দাঁড়িয়েছিলাম একজন কাকির জন্য। পরে সেই কাকি আসার পরে সবাই গিয়েছিল, তো বাবু আমার জন্য দাঁড়িয়েছিল আমাদের দোকানের সামনে, তাই আমি চলে গিয়েছিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, একটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.